নমস্কার বন্ধুরা, আমি Rahul চ্যাটার্জি, একজন ছাগল পালক বা ছাগল খামারি, যেটা খুশি আপনারা বলতে পারেন। তো আজকে ভিডিওতে আমি আমার ফেস দেখাচ্ছি না, প্রতি ভিডিওতেই আমি দেখাই। তো আজকে ভাবলাম যে কেবল ছাগলগুলোকেই দেখাই, যদি নিজেকে বাদ দিয়ে ছাগলগুলোকে দেখাই এবং ভালো কিছু বলতে পারি তো দেখি। তো যাই হোক, আমি একজন ছাগল পালক, দেশি ছাগলের পালক। নিয়মিত ছাগল পালনের ভিডিও আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি প্রতি সোম, বুধ ও শনি, সপ্তাহে তিন দিন, ঠিক সকাল দশটার সময় আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করি। এছাড়াও আমি দেশি ছাগল পালন করি ও মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করি, মাঠে ছাগল চড়াই। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমি মাঠে ছাগল চড়াচ্ছি। শুধু এখন না, প্রতিদিন আমি মাঠেই ছাগল চড়াতে আসি। আপনারা আমার সমস্ত ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন যে আমি মাঠেই ছাগল চড়াতে আসি আর এখান থেকে আমি আমার ভিডিওটা বানাই। তো এখন আমি মাঠে ছাগল চড়াতে এসেছি, আমার ছাগলগুলো চড়ছে দেখতেই পাচ্ছেন। যদিও এবারে আস্তে আস্তে মাঠের সমস্ত ঘাস শুকিয়ে যাচ্ছে। আমি কিছু গাছের পাতা দিই খেতে, তা সত্ত্বেও মাঠে চড়াতে আসি, যাতে মাঠে ছাগলগুলো চললে তাদের যে খাবার, যেটা মানে খাবারের যোগান যেটা, তার হান্ড্রেড পারসেন্ট এখান থেকেই পূরণ হয়ে যায়। তাই আমি নিয়ম করে মাঠে ছাগল চড়াতে আসি। এর ফলে আমার যে ছাগলের জন্য খাবারের খরচ, সেটাও কিন্তু অনেকটাই কম হয়, এক প্রকার জিরো খরচ বলতে পারেন। আমি যেহেতু মাঠে ছাগল চড়াই, মাঠের সবুজ ঘাস, গাছের পাতা, বিভিন্ন লতা গাছ এই সকলেই খায় আমার ছাগলে, তাই আলাদা করে কোনো খাবার আমাকে দিতে হয় না। এর জন্য কিন্তু আমার ছাগলগুলো খুব একটা খারাপ নেই। কিন্তু আপনারা হয়তো বলতে পারেন যে আমার ছাগলগুলো খাবার দিই না বলে খারাপ হতে পারে, কিন্তু না, খুব একটা খারাপ কিন্তু আমার ছাগলগুলো নয়। আমি বিভিন্ন বিষয়ের উপর ভিডিও বানাই। তো আজকে যে বিষয়টার উপর ভিডিও বানাচ্ছি সেটা হলো গ্রামের মেয়ে বা মহিলারা সংসারের কাজের পাশাপাশি কীভাবে ছাগল পালন করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে পারে। দেখুন, ছাগল সাধারণত গ্রামের মহিলারা বেশি পালন করে, যদিও বর্তমানে শহরাঞ্চলেও কিছু কিছু বাড়িতে ছাগল পালন করা হয়। তবে মানে কিছু কিছু বাড়িতে বলতে তাদের কিন্তু অর্থনৈতিক হালটা খুব একটা মজবুত নয়, সেই সব বাড়িতেই করা হয়। তাছাড়া বেশিরভাগ বাড়িতেই কিন্তু করা হয় না। আর আমাদের দেশে যে ছাগলটা পালন করা হয় তার মোটামুটি সিংহভাগ ছাগল গ্রামাঞ্চলেই পালন করা হয়, শহরাঞ্চলে কিন্তু হয় না।
গ্রামাঞ্চল থেকেই আমাদের দেশের মাংসের চাহিদা সিংহভাগ পূরণ হয়, কারণ আমাদের দেশের যে মাংস তার বেশিরভাগটাই আসে ছাগলের মাংস থেকে। আর ছাগল থেকেই আমাদের দেশের মাংসের চাহিদাটা সবথেকে বেশি যেহেতু পূরণ হয়, আর এই ছাগলটা সবথেকে বেশি পালন করা হয় গ্রামাঞ্চলের, আর গ্রামের গরিব মানুষেরা এই ছাগল বেশি পালন করে, বিশেষ করে দেশি ছাগল। গ্রামাঞ্চলের অনেক বাড়িতেই দেখা যায় যে সেই বাড়ির একমাত্র রোজগারে পুরুষ মানুষ, তার রোজগারের উপরেই সংসার চলে। খুব একটা হয়তো বেশি রোজগার থাকে না, তার ফলে সংসার টানাটানির মধ্য দিয়েই চলে। তখন বাড়ির মহিলারা কিছু কিছু ক্ষেত্রে হাঁস পালন, গরু পালন, ছাগল পালন, মুরগি পালন এইসব করে, কিছুটা সংসারের হাল ধরার চেষ্টা করে। তো এই যে প্রাণীগুলো, এই প্রাণীগুলোর মধ্যে সবথেকে বেশি যে প্রাণী পালন করে উপার্জন করা যায় সেটা হলো ছাগল পালন। যে কোনো প্রাণী পালনের তুলনায় ছাগল পালন করে বেশি ইনকাম করা যায় বা এখান থেকে বেশি টাকা পাওয়া যায়। আপনারা যারা পালন করেন তারা ভালোভাবেই জানবেন যে অন্যান্য প্রাণীগুলোর তুলনায় ছাগল পালনে ইনকাম কতটা বেশি হয়। যদিও গরু পালন থেকে ইনকাম হয়, কিন্তু গরু পালনের জন্য খরচ একটু বেশি লাগে আর পরিশ্রমটাও বেশি লাগে। হাঁস পালন, মুরগি পালনে খরচ খুব একটা লাগে না, কিন্তু এই যে হাঁস পালন বা মুরগি পালন, এদের ইনকামটা খুব কম আর একটু রিস্ক বেশি। বিশেষ করে হাঁস, হাঁস পুকুরে চড়তে যেতে হয়, এবারে যখন চড়তে যায় সেখানে শেয়ালে কুকুরে ধরে নিতে পারে। মুরগিরও অনেকটাই একই রকম। তাই ছাগলের সবথেকে বেশি ইনকাম হয়। সেই দিক দিয়ে দেখতে গেলে গ্রামের অনেক মহিলা বা মেয়েরা ছাগল পালন করে সংসারের হাল ধরতে পারে, এমনকি নিজের হাত খরচের টাকাটাও জোগাড় করতে পারে। আমি দেখেছি আমার বাড়িতে যখন আমরা ছোটো ছিলাম, আমার মা ছাগল পালন করতো। আমার বাবার একা রোজগারের উপর সংসার চলতো। অনেক ক্ষেত্রে হয়তো কিছু কিছু ক্ষেত্রে দেখা যেত যে সঠিক সময়ে সঠিক জিনিসটা আসছে না, তখন আমার মা শুরু করে একটা ছোট্ট মতো বাচ্চা ছাগল দিয়ে শুরু করে, একবারে ছোট্ট। তখনকার দিনে হয়তো খুব কম দামেই কিনেছিল, কত টাকা দিয়ে কিনেছিল সেটা হয়তো আমার মনে নেই, তখন আমি খুব ছোটো, কিন্তু শুরু করে তারপরে আস্তে আস্তে সেখান থেকে অনেক ছাগল আমাদের হয়েছিল। এক বছর আমার মনে পড়ে যে আমাদের গ্রামের সবথেকে বড় উৎসব কালী পুজো। সেই বছর কালী পুজোতে আমাদের বাড়িতে যখন আমাদের অতিথিরা আসে, আমাদের ছাগল নিয়ে জিজ্ঞাসা করে। তো সেই বছর আমার মনে আছে যে আমার বাড়িতে মা সেই বছর তিন হাজার টাকার পাঁঠা ছাগল বিক্রি করেছিল কালী পুজোর সময়। তখনকার দিনে তিন হাজার টাকা মোটামুটি এখন বর্তমান সময়ে প্রায় এক লাখ দেড় লাখ টাকার সমান আমার মনে হয়। কারণ তখন আমার বয়স হবে খুব জোর পাঁচ বছর ছ বছর। তো যখন আমার মামা শুনেছিল না, মামা অবাক হয়ে গিয়েছিলো যে তিন হাজার টাকার ছাগল বিক্রি করেছে। তখন এক একটা ছাগলের দাম কত ছিল? এক একটা ছাগলের দাম ছিল বড় বড় ছাগল তিনশো চারশো পাঁচশো টাকা, ঠিক আছে। আজ থেকে হয়তো কুড়ি বছর পঁচিশ বছর আগে আমারই মনে পড়ে, আমি যখন প্রথম ছাগল পালন শুরু করি, আমি সবথেকে বড় যে ছাগলটা বিক্রি করেছিলাম না, সবথেকে বড় ছাগল মোটামুটি দশ কেজি বারো কেজি ওজনের মাংস হবে, সেই ছাগলটা আমি বিক্রি করেছিলাম বাইশশো টাকাতে। আমি প্রায় দু হাজার চোদ্দো সাল থেকে ছাগল পালন শুরু করছি। এখন তো একটা ছাগলের বড় ছাগলের দাম মোটামুটি সাত হাজার আট হাজার দশ হাজার পর্যন্ত যাচ্ছে, এখন অনেক দাম ছাগলের। তো এখন যারা ছাগল পালন করে, অনেক বাড়িতেই দেখা যায় যে বাড়ির মহিলারা ছাগল পালন করছে। যেসব বাড়িতে বিশেষ করে টানাটানির সংসার, মানে ইনকাম যৎসামান্য, সেই ইনকাম দিয়ে অনেক সময় সংসার ঠিকভাবে চলে না, বা সংসার চললেও বাকি যে শখ আহ্লাদ সেগুলো পূরণ হয় না, সেই সব বাড়ির মহিলারা সহজেই ছাগল পালন করে সেখান থেকে উপার্জন করতে পারে বা নিজের হাত খরচ কিন্তু তারা সেখান থেকে ব্যবস্থা করে নিতে পারে। কীভাবে করবে তারা সেই সব সম্পর্কেই আমি কিছু কথা বলছি। প্রথমত আমি বলি, তাদের বেশি ছাগল কেনার দরকার নেই, একটা কি দুটো ছাগল তারা কিনুক। খুব বড় ছাগল আমি কিনতে বলবো না, মোটামুটি ওই পাঁচ মাস ছ মাস এরকম বয়সের ফিমেল ছাগল তারা একটা কি দুটো কিনুক, দামটাও কম পড়বে। আর যেহেতু তারা একটা কি দুটো ছাগল কিনছে না, তাদের মেল ছাগল বা পাঁঠা ছাগলের কোনো দরকার পড়ে না, কারণ গ্রামাঞ্চলে অনেক বাড়িতেই পাঁঠা ছাগল থাকে। বেশি ছাগল কিনলে হয়তো মেল ছাগলের দরকার হয়, কিন্তু একটা বা দুটো ছাগল কিনলে মেল ছাগলের দরকার হয় না। আর এই যে একটা বা দুটো ছাগল কিনছে, এই ছাগলের এক্সট্রা কোনো খাবারের খরচও লাগে না। এরা সম্পূর্ণ বাড়ির যে এঁটোকাটো খাবার বা এক্সট্রা যে খাবারগুলো নষ্ট হয়ে যায় সেই খাবারগুলো খেয়েই কিন্তু এদের হয়ে যাবে। তাছাড়া এক ডাল দু ডাল পালা আর মাঠে চড়ানো। আমরা দেখি আমাদের গ্রামে যেসব বাড়িতে এরকম একটা দুটো ছাগল আছে, তারা কী করে, তারা গ্রামের মধ্যেই ছাগলগুলো ছেড়ে দিল, বেশি দূরে মাঠে নিয়ে যায় না। গ্রামের প্রাচীরের ধারে, রাস্তার ধারে যেসব ঘাস গজায়, লতা গাছ গজায় সেগুলো খায়। আর তাছাড়া বাড়ির কিছু খাবার যেগুলো ফেলে দেওয়া হয় আর দু এক ডাল গাছের পাতা তারা দেয়, তাদের ছাগলের মোটামুটি খাবারটা হয়ে যায়, কোনো এক্সট্রা খাবার কেনা দিতে হয় না বা সেরকম ওষুধেরও কোনো দরকার পড়ে না।
আমাদের গ্রামে আরেকটা আমরা দেখেছি, শুধু আমাদের গ্রামে না, আমি আমার রাজ্যের কথাটাই বলছি, সরকার থেকে কিন্তু ছাগল দেওয়া হয়। অনেক গরিব মানুষকে সরকার থেকে ছাগল দেওয়া হয়। বিশেষ করে যেসব মহিলা সমিতিগুলো আছে না, সেই সব মহিলা সমিতিগুলোর মারফত কিন্তু ছাগল দেওয়া হয়। তাদের ছাগল দেওয়ার সাথে সাথে ছাগলের ভ্যাকসিন, কৃমির ওষুধ বা আরও বিভিন্ন ওষুধের কিন্তু ব্যবস্থা সরকার থেকেই করে দেওয়া হয়। আমাদের সরকার কিন্তু এই বিষয়ে অনেক সাহায্য করে। হাঁস দেওয়া হয়, মুরগি দেওয়া হয়, ছাগল দেওয়া হয়, অনেক ক্ষেত্রে গরুও দেওয়া হয়। তো যারা ছাগল পালন করে অনেক জায়গাতেই দেখা যায়, আমাদের গ্রামেও অনেকেই পেয়েছে, তাদের কারো কারো ছাগল আছে, কারো কারো নেই। বিশেষ করে যাদের ছাগল দরকার ছিল না, সেই সব বাড়িতে যারা ছাগল পেয়েছে তাদের ছাগলগুলো কিন্তু এখন আর নেই। আর যাদের দরকার ছিল তাদের ছাগলগুলো কিন্তু যা দিয়েছিল তার থেকে আরও বেশি আছে তাদের। তো এইভাবে সরকার থেকে আমাদের সুযোগ সুবিধা পাওয়া যায়। আর যখন ছাগল বিক্রি করা হবে তখন কিন্তু সেটার যে ইনকামটা হয় না, পুরো ইনকামটাই কিন্তু সেই বাড়ির মেয়ে বা মহিলাদের, তারা নিজের ইচ্ছা মতো সেই টাকাটা খরচ করে। যদিও তারা সমস্ত টাকাটাই সংসারের খরচেই লাগায়, তবুও সেই টাকাটা সম্পূর্ণ তাদের নিজস্ব টাকা, স্বাধীন যেটাকে বলে। তারা ছাগল পালন যখন করবে, একটা কি দুটো ছাগল যখন পালন করবে, একটা ছাগলে আমরা জানি যে বছরে দুটো বাচ্চা দেয়। প্রথমবারে হয়তো একটা বাচ্চা হয়, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে দুটো তিনটে পর্যন্ত বাচ্চা হয়। আর যেহেতু একটা ছাগলে বেশি যত্ন পাবে, সেক্ষেত্রে তিনটে চারটেও বাচ্চা কিন্তু হয় অনেক সময়। আমার পাশের বাড়িতেই একজনের একটাই ছাগল আছে, তার আমি দেখলাম তিনটে বাচ্চা হয়েছে, তিন চার দিন আগে হলো। আর এর আগের বারেও তার তিনটে বাচ্চা হয়েছিলো, তিনটে মেল বাচ্চা হয়েছিলো। এবারে বরং দুটো ফিমেল একটা মেল হয়েছে। তো আগের বারের যে তিনটে মেল বাচ্চা হয়েছিলো, সেই মেল বাচ্চাগুলোকে কালী পুজোর সময় বিক্রি করলো এক একটা ছ হাজার করে, ছয় তিনে আঠেরো হাজার টাকা। খুব মানে খুব বড় ছিল না, ওই কারণেই ছ হাজার করে বিক্রি করেছে। তো ছ হাজার করে যে বিক্রি করেছে, সেই বাড়িতে কিন্তু পুজোর খরচটা সম্পূর্ণ হয়ে গেছে, এটা মনে রাখবেন। তাই প্রত্যেক বাড়িতেই একটা কি দুটো করে ছাগল পালন করতে পারে বাড়ির মহিলারা। তারা সংসারের খরচের পাশাপাশি নিজেদের হাত খরচ, অনেক তো অনেকের শখ আহ্লাদ থাকে, কসমেটিক্স লাগে, তারপরে পোশাক আশাক লাগে, আরও বিভিন্ন ধরনের খরচ, চুড়ি গয়না অনেক ধরনেরই হয়। হয়তো আমি বলবো যে সোনার গয়না হয়তো নাও হতে পারে, কিন্তু আবার একেবারেই যে হবে না সেটাও নয়। অনেক সময় দেখা যায় যে তারা বিভিন্ন বাজারে যাচ্ছে, দোকানে যাচ্ছে, সেখানে তারা অনেকে বিভিন্ন জিনিস কেনে, খাবার খায়, বিভিন্ন মেলাতে গিয়ে বিভিন্ন শখ সাধের জিনিস কেনে, সেই সব কিন্তু এই ছাগলের টাকার থেকে হয়ে যেতে পারে। আর একটা ছাগলের দাম, বিশেষ করে একটা মেল ছাগলের দাম আমরা ভালোভাবেই জানি যে একটা এক বছরের মেল ছাগলের দাম সাত হাজার টাকা।
আর একটা ফিমেল ছাগল, যেমন এই এই ধরনের ছাগল, এই ছাগলগুলোর দাম কিন্তু মোটামুটি তিন হাজার টাকা। আমাকে একজন আমার একটা ভিডিওতে কমেন্ট করেছিলেন যে দাদা লাল ছাগলগুলোর দাম কীরকম। এই যে লাল ছাগলটা আছে, এই লাল ছাগলটার আমার এখনও কিন্তু বাচ্চা হয়নি, গাভীন ছাগল। এই ছাগলটার বাচ্চা হবে মোটামুটি চৈত্র মাস নাগাদ। এই এইরকম একটা ছাগল মোটামুটি তিন হাজার টাকা দাম আছে। এছাড়াও আরও লাল ছাগল আছে আমার, আমি দেখাই। এই যে একটা লাল ছাগল, এই ছাগলটা একটু বড় ছাগল, এটা মোটামুটি চার হাজার টাকার মতো দাম আছে। আর একটা লাল ছাগল আছে, এই ছাগলটা, এটাও মোটামুটি পনেরোশো টাকা দু হাজার টাকা এরকম দাম আছে। আর এই যে পাঁঠা ছাগলগুলো, এই পাঁঠা ছাগলটা এখন মোটামুটি ছ হাজার টাকা দাম আছে এইটা। এটা ছাড়াও একটা খাসি ছাগল আছে আমার, খাসি ছাগলটা দেখাই, এইটা মোটামুটি সাত হাজার টাকা দাম আছে। তো একটা পাঁঠা ছাগল যদি তারা বিক্রি করে গড় সাত হাজার টাকা তারা পাবেই পাবে। আর একটা পাঁঠি ছাগল বা স্ত্রী ছাগল বিক্রি করলে মোটামুটি তিন হাজার টাকা আমি ধরলাম। তো যদি বছরে দুবার বাচ্চা হয়, দুটো করে চারটে বাচ্চা হয়, একটা মেল একটা ফিমেল, সাধারণত ছাগলের এইভাবেই বাচ্চা হয়। অনেক ক্ষেত্রে হয়তো দুটোই ফিমেল বা দুটোই মেল হয়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে একটা মেল একটা ফিমেল হয়। সেক্ষেত্রে তারা মোটামুটি একটা ছাগল থেকে বছরে দশ হাজার টাকা পেতে পারে। তো দুবার যদি বাচ্চা হয় কুড়ি হাজার টাকা একটা ছাগলে, আর দুটো ছাগলে চল্লিশ হাজার টাকা কিন্তু তারা ইনকাম করে নিতে পারে। এবারে গড় আমি তিন হাজার টাকা মাসিক ইনকাম ধরে নিচ্ছি দুটো ছাগল যদি রাখে। আর খাবারের খরচ কিন্তু সম্পূর্ণ জিরো, ওষুধ ইঞ্জেকশনও খুব একটা লাগে না। একটা ছোটো জায়গাতে অনেক আমাদের গ্রামাঞ্চলে অনেক বাড়িতে দেখা যায় যে বিশেষ করে একটা রান্নাঘর বা একটা গোয়াল ঘর থাকেই থাকে, এইসব ঘরে কিন্তু তারা ছাগল রেখে নিজেদের হাত খরচ বা সংসার খরচ যেটা খুশি তারা কিন্তু ব্যবস্থা করে নিতে পারে। আর আমি প্রত্যেক বাড়ির মহিলাদের বা মেয়েদের বলবো, আপনারা সংসারের কাজ করে অনেক সময় ফাঁকা বসে থাকেন, এখানে ওখানে সেখানে বসে থাকেন, আপনারা অবশ্যই চেষ্টা করুন যে একটা দুটো ছাগল কিনে কিছু নিজেদের ইনকামও হবে, আপনাদের সময়টাও বাঁচবে। ফালতু যেটা নষ্ট করতেন সেই সময়টা আপনারা ছাগলের জন্যই দিন, ফালতু সময় নষ্ট না করে সেখান থেকে কিছু আপনারা ইনকাম করতে পারবেন। তো আপনারা অবশ্যই শুরু করুন। অনেক বাড়িতে দেখা যায় যে ফুল গাছ লাগাচ্ছে বা আরও কিছু করছে, অবশ্যই করুন, সেগুলো আমি বারণ করব না। আপনাদের ফাঁকা জায়গাগুলোতে আপনারা ফুল গাছ লাগান, ফুল গাছের সাথে সাথে দু একটা সবজি গাছ লাগান, যাতে আপনাদের কিছু ইনকাম হয়, বাড়তি হয়। এমনকি যে সংসারের যে খরচ যেটা বা যোগান, সেটা সবজির চাহিদা, সেটা আপনারা অবশ্যই সেখান থেকে পূরণ করে নিতে পারবেন। আর নিজেদের যে হাত খরচ সেটাও ব্যবস্থা করতে পারবেন। বাড়ির পুরুষ মানুষটার মুখাপেক্ষী হয়ে আপনাদের থাকতে হবে না। তাই অবশ্যই আপনারা চেষ্টা করুন যে ছাগল পালন করে কিছু ইনকাম করার। যারা চাকরি করেন, সরকারি চাকরি করেন বা বেসরকারি চাকরি করেন, তাদের আমি বলবো না, কিন্তু যারা বাড়িতে চাকরি করেন না, কেবল বাড়িতে মানে গৃহবধূ হয়ে থাকেন বা বাড়ির মেয়েরা, মেয়েদের কথা বলছি, আপনারা অবশ্যই চেষ্টা করুন ছাগল পালন করে কিছু ইনকাম করার। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। আশা করি ভিডিওটা আমার আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করবেন, যাতে আমার যে কোনো ভিডিওর নোটিফিকেশান সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছায়। আজকের মতো এই পর্যন্তই, এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।